Hello, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এই শাড়িটা আমার হাতে শাড়িটা দেখছেন, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, দেখাবো। তো শাড়িটা আমি খুলে দেখাবো, তার আগে একটুখানি কাজটা দেখায়নি। এটা হচ্ছে কাজের, মানে কাজটা হচ্ছে এরকম পুরো স্টোন ওয়ার্ক করা। হ্যাঁ, স্টোনের ওয়ার্ক করা, এরকম করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। তো শাড়িটা আমি খুলে দেখাবো পুরো শাড়িটা। একটু হচ্ছে মানে ভিডিওটা পুরোটা সুন্দর করে দেখবেন, ফুল ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন শাড়িটা কেমন। হ্যাঁ, আমি শাড়িটার প্রথমে দেখাচ্ছি হচ্ছে ব্লাউজের অংশটা। এটা কিন্তু স্লিভের হাতায় পড়বে। দেখেন কি ওয়াও একটা কাজ করা, পুরাটা কিন্তু এটার ভিতরে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা। একদম লাইট একটা পার্পেল কালার, লাইট একটা পার্পেল কালার। কালারটা বুঝতে পারছেন, এরকম করে ধরলে যে কালারটা আসতেছে কালারটা কিন্তু এরকম। তো এইটা কিন্তু স্লিভের অংশটা, যেটা কিন্তু আপনারা দুটা স্লিভের জন্য দুটা কাজ পাচ্ছেন। হ্যাঁ, এরকম করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা স্লিভটাতে, ঠিক আছে। তো এই হচ্ছে স্লিভটা, যেটা কিন্তু আপনার এরকম করে আসবে, হ্যাঁ, স্লিভে। তো এরপরে হচ্ছে শাড়িটা আমি পুরোটা দেখাবো। তো শাড়ি এখান থেকে হচ্ছে যেটা, সেটা আপনার কুচির অংশে চলে যাবে। কাজটা কিন্তু এরকম, কাজটা কিন্তু এরকম আসবে নিচে। হ্যাঁ, এটা কিন্তু নিচে কাজ করে এবং নিচে কিন্তু এরকম করে কাটওয়ার্ক করা, ঠিক আছে। এরকম করে হচ্ছে কাটওয়ার্ক করা। এবং শাড়িটা এইখান থেকে এগুলো হচ্ছে সব কুচিতে চলে যাবে। এই হচ্ছে শাড়িটা। শাড়ি কিন্তু অরিজিনাল সোপরা মসলিনের উপরে, অনেকে জিজ্ঞেস করতেছেন, তারপর আমি আবারও বলছি। তো এইগুলো হচ্ছে শাড়ির কুচিতে পড়ে যাবে। হ্যাঁ, শাড়িটা কিন্তু এরকম আসবে, কুচিতে পড়ে যাবে। এরপরে শাড়ির মেইন কাজটা থাকবে এখান থেকে, দেখেন এখানেও কাজ থাকবে, নিচেও কিন্তু কাজ থাকবে এইভাবে, ঠিক আছে। তো কাজটা হচ্ছে এরকম, আমি ক্লোজ করে দেখাই দিচ্ছি। এবং এরকম করে দেখেন ভিতরটা পুরাটা একদম স্টোন ওয়ার্ক, যেটা চতুর্দিকে হচ্ছে এমব্রয়ডারি করা, ভিতরটা হচ্ছে পুরোটা এরকম করে স্টোন ওয়ার্ক করা, পুরো শাড়িটা এরকম। এই হচ্ছে আঁচলটা, দেখেন খুব সুন্দর হচ্ছে আমাদের আঁচলটা। আঁচল এরকম করে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, যেটা এরকম করে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, আঁচলটা কিন্তু এরকম, পুরো আঁচলটাই হচ্ছে এরকম থাকবে। তো শাড়িটা আমি একটু ধরে দেখাই, তাহলে বুঝতে পারবেন আসলে শাড়িটা কেমন। তো শাড়িটা কিন্তু এই স্টাইলে থাকবে, দেখেন খুবই নাইস একটা শাড়ি, যেটা পাচ্ছেন আপনারা হচ্ছে এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়ি। হ্যাঁ, শাড়িটা কিন্তু এরকম করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। তো শাড়িটা দূরে নিলে বুঝতে পারছেন। আর এটা রাতের পার্টিতে পরেন বা দিনের পার্টিতে পরেন, যেটাতে যেই প্রোগ্রামে পরেন না কেন, খুবই সুন্দর একটা হচ্ছে মানে মানে লুকটা খুব সুন্দর আসবে। হ্যাঁ, সেটা দিন হোক বা রাত হোক, যে পার্টি হোক না কেন, শাড়িটা কিন্তু এরকম আসবে। খুব সুন্দর একটা শাড়ি। যখন আপনারা এটার সাথে ম্যাচিং করে হচ্ছে ব্লাউজটা বানাবেন, একটু জুয়েলারি পরবেন, তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। হ্যাঁ, এই হচ্ছে কাজটা দেখেন, ক্লোজ করে দেখেন, এটা কিন্তু পুরাটা একদম স্টোন ওয়ার্ক এবং স্টোনগুলো কিন্তু খুবই মজবুত করে, এরকম না যে স্টোন ঝরে ঝরে পড়ে যাবে, এরকম না, স্টোনগুলো খুবই মজবুত করে লাগানো, মানে আঠা লাগানো, প্লাস হচ্ছে পিছনে দেখেন সুতা দিয়েও কিন্তু হচ্ছে এগুলাকে আটকানো। তো এই হচ্ছে স্টোন ওয়ার্কের শাড়িটা দেখেন, পুরো শাড়িটা কিন্তু এরকম আসবে, লুকটা এরকম আসবে, যেটার আঁচলটা কিন্তু এটা, ঠিক আছে? খুব সুন্দর একটা, মানে এইগুলো হচ্ছে সব রেডি করা থাকবে এবং আপনারা কিন্তু এগুলো প্রি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো শাড়িটা কিন্তু এই, তো এগুলো আপনারা প্রি অর্ডার করতে পারবেন যেগুলো স্টকে আছে। আমাদের তো মানে স্টকে দেখা যায় খুব অল্প পরিমাণ আমরা করি, সেগুলো স্টক শেষ হয়ে গেলে আমরা আবার প্রি অর্ডার নেই। তো আপনারা এই শাড়িগুলো প্রি অর্ডারও মানে প্রি অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো এই শাড়ি হচ্ছে এটা, যেটার কালারটা খুব সুন্দর এবং খুবই নাইস একটা শাড়ি, যেগুলো একদম হচ্ছে আপাতত রেডি আছে স্টকে, তারপর আপনারা ইচ্ছা করলে প্রি অর্ডার করতে পারবেন। তো এই হচ্ছে শাড়িটা। ধন্যবাদ সবাইকে।